আরেকবার প্রশ্ন করেছেন, আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এক ক্লাস থেকে অপর ক্লাসে চলে গেলে র‌্যাগ ডে উদযাপন করে কিংবা বিদায় অনুষ্ঠান উদযাপন করে, এতে অনেক ধরনের অপসংস্কৃতি গঠিত হয়ে থাকে। এভাবে র‌্যাগ ডে বা বিদায় অনুষ্ঠান করা ইসলাম অনুমোদন করে কিনা জানিয়ে বাধিত করবেন। সমসাময়িক একটি প্রশ্ন করেছেন ভাই, র‌্যাগ ডে বলি অথবা বিদায় অনুষ্ঠান বলি, এই অনুষ্ঠান করলে ইসলাম নিষেধাজ্ঞাও জারি করে না কিংবা ইসলাম এটাকে খুব ভালোভাবে সমর্থনও করে না। তবে আমাদেরকে এতটুকু জানতে হবে, কোনো ব্যক্তি যদি র‌্যাগ ডে করে কিংবা বিদায় অনুষ্ঠান করে, বিদায় অনুষ্ঠানের মধ্যে আল্লাহর কোরআন পড়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, অতীত বছরে কি করছে না করছে, পাপ হয়েছে, গুনাহ হয়েছে, অন্যায় হয়েছে, সেগুলো থেকে ক্ষমা চাওয়া আল্লাহর কাছে, এটাই হচ্ছে ন্যায্য কথা। এবং সাথী ভাইদের সাথে অনেকদিন পর্যন্ত চলাফেরা করেছে, দীর্ঘদিন একসাথে চলাফেরা করার কারণে ভুল ত্রুটি হতে পারে, একে অপর থেকে ক্ষমা চাইবে, এটাই ছিল উচিত কাজ বা এটাই ছিল বৈধ কাজ। কিন্তু এটা না করে র‌্যাগ ডে উপলক্ষে কিংবা বিদায় অনুষ্ঠানের মধ্যে ইয়াহুদি নাসারাদের কৃষ্টি কালচার চালু করা কিংবা পশ্চিমাদের তালে তাল নাচিয়ে গান বাজনার অনুষ্ঠান করা, ডিজের অনুষ্ঠান করা, এটা সম্পূর্ণরূপে নাজাইজ এবং হারাম। এটাকে র‌্যাগ ডে বলেন কিংবা বিদায় অনুষ্ঠান বলেন, ইসলাম কখনোই এই ধরনের র‌্যাগ ডে বা বিদায় অনুষ্ঠানকে সমর্থন করে না। তবে হ্যাঁ, সেটা যদি বৈধভাবে করা হয়, ইসলামের নীতি নির্ধারণ অনুযায়ী করা হয় এবং ক্ষমা মাফির মাধ্যমে করা হয়, তাহলে সেটা করা যেতে পারে। ইসলাম এতে বাধা নিষেধ আরোপ করে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।